আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and Vector Geometry সাবজেক্টের চ্যাপ্টার 7-এর একটি প্রশ্ন আলোচনা করব, টাইপ 1-এর। তো প্রশ্নটি হলো, দেখাও যে প্রদত্ত বিন্দুগুলির সমতলীয়, এটা আমাদের দেখাতে হবে। এই প্রশ্নটি 12 সালে চলে আসছে। আমি এখন খাতার মাধ্যমে করব। তো প্রথমে আমরা জানব, যদি চারটা বিন্দু দেওয়া থাকে, একটা দুইটা তিনটা চারটা বিন্দু দেওয়া থাকে, তখন একতলীয় অথবা সমতলীয়, একতলীয় মানে কিন্তু সমতলীয়, সমতলীয় হবার সে শর্ত হলো তোমার এই যে অংশটা আছে তিনটা, সরি চারটা বিন্দু, চারটা বিন্দু আমরা এখানে বসাবো। তার সাথে এখানে যেহেতু চারটা বিন্দু বলছে এখানে, তাহলে এখানে চারটা পয়েন্ট থাকবে। তাহলে এখানে এক্স ওয়াই জেড আছে, সেই এক্স ওয়াই জেডের সাথে আমরা প্রত্যেকটার সাথে এই পাশে কি 1 লিখবো, এটা নিয়ম, ঠিক আছে। এখন আমি এই নিয়মে সলিউশন করব। এটা সেম, এখানে চারটা বিন্দু দেওয়া আছে, তাহলে এই বিন্দুগুলো সমতুল্য হবে যদি একইভাবে চারটা বিন্দু আমরা এখানে লিখব আর পাশে কি 1 লিখবো, এখানে 1টা এই পাশে লিখবো 1, ঠিক আছে, ইকুয়াল টু 0 হবে। তাহলে আমরা যদি এই বাম পক্ষ সমান সমান যদি 0 দেখাতে পারি, তাহলে এই চারটা বিন্দু কী হবে, সমতুল্য হবে। ক্লিয়ার? তাহলে আমরা কি লিখবো, সলিউশন, যে প্রদত্ত যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলো সমতুল্য হবে যদি বা তবে এই যে এটা সমান সমান আমাদের 0 হবে, অথবা এই চারটা বিন্দু সমতুল্য হবে যদি এটা সমান সমান 0 হয়, এভাবে বলতে পারো। ক্লিয়ার? তা আমরা এখানে এই বিন্দুটা বসালাম, এই বিন্দু এখানে বসালাম, এই বিন্দু এখানে বসালাম, এই বিন্দু আমরা এখানে বসালাম, আর সবার লাস্টে আমরা এই যে 1 দিব আমরা। এখন বাম পক্ষ সমান সমান 0 দেখাতে হবে ডান পক্ষ। তা আমরা বাম পক্ষ তুললাম, তোলার পর আমাদের এইগুলো আমরা এখানে কয়টা আছে, এক লাইন অর্থাৎ একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, চারটা সারি, এটাকে আমরা তিনটা সারিতে নিয়ে আসবো, মানে সলিউশন সহজ করার জন্য, ঠিক আছে। তো এটার নিয়ম হলো তোমার এই জিনিসগুলোকে আমরা 0 বানাবো, ঠিক আছে, তাহলে কিন্তু ছোট হয়ে যাবে। তাহলে আমরা এইটাকে 0 বানাবো কিভাবে বলো তো, যদি এটা থেকে এটা যদি বিয়োগ করি, এটা থেকে এটা যদি তোমাদের দেখাই, এটা থেকে এটা যদি বিয়োগ করি 1 পাবো, আবার এটা থেকে এটা যদি বিয়োগ করি 9 পাবো। আচ্ছা বই থেকে দেখাই দিই তাহলে সুবিধা হবে, এভাবে করলে।
কি করলাম জানো, এটা থেকে এটা বিয়োগ করলে 1 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে 9 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে 6 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে 0 পাবো। আবার এটা থেকে এটা বিয়োগ করলে 1 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে -3 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে -4 পাবো, এটা থেকে বিয়োগ করলে 0 পাবো। আবার এটা থেকে এটা বিয়োগ করলে এটা থেকে এটা বিয়োগ করলে -3 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে -3 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে 2 পাবো, এটা থেকে এটা বিয়োগ করলে 0 পাবো। আর সবার লাস্টেরটা সেম থাকবে, ঠিক আছে? অর্থাৎ এই দুইটা বিয়োগ করে উপরেরটা পাবো, ঠিক একইভাবে এই দুইটা বিয়োগ করে উপরেরটা পাবো, আবার এই দুইটা বিয়োগ করে উপরেরটা পাবো, আর সবার লাস্টেরটা একই রকম থাকবে। ক্লিয়ার সবাই? আচ্ছা, তাহলে আমরা এরকম পাবো। এখন আমাদের নির্ণায়কের নিয়ম তো সবাই জানো যে আমরা যদি 1 ধরি তাহলে আমরা এই কলাম, এই সারি বাদ, এই কলাম বাদ, আমরা যখন 1 ধরবো তখন এই কলাম বা এই সরি এই কলাম বাদ, এই সারি বাদ, তাহলে আমরা ওয়ানটা গুণাকার আছে, ঠিক আছে? তাহলে আমরা 1 ধরছি, এখানে 1 লেখা না লেখা কথা, তাহলে আমরা এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে এটুক থাকবে শুধু। এখন নির্ণয়টা কি সলিউশনটা খুব সহজে করতে পারবো। তো আমরা যখন 1 ধরবো তখন এই কলাম বাদ সারি বাদ, তাহলে গুণ করব, তাহলে -6, সূত্রের মাইনাস -4 -3 গুণ করলে -12 পাবো শুধু। তারপরে আমরা জানি এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস থাকে, তাহলে এখানে -9। যখন আমরা এটা ধরবো তখন, যখন 9 ধরবো তখন এই কলাম বাদ সারি বাদ, তখন আমরা এ পাশে গুণ করবো, 1-এর সাথে 2 গুণ করলে 2, সূত্রে মাইনাস, এটার সাথে গুণ করলে -3। ক্লিয়ার? আচ্ছা, আবার এখানে যখন 6 ধরবো, সূত্রে এখানে প্লাস 6 ধরবো, তখন এই কলাম বাদ সে সারি বাদ, আবার এখানে এখন গুণ করবো -3, সূত্রে মাইনাস, এ পাশে গুণ করবো -3 -3 গুণ করলে 9 পাবো। এখন এটা গুণ করলে কী হবে -18, এখানে -10 পাবো, -10 মাইনাস মাইনাস প্লাস 10 আর 9 গুণ করলে 90 পাবো। এখানে আমরা -3 -9 গুণ করলে -12 পাবো, -12 6-এর সাথে গুণ করলে 72 পাবো। এখন দেখো -18 -72 আমরা যদি করি কল আমরা পাবো -90 পাবো, সাথে +90, তাহলে আমরা কাটাকাটি করে 0 পাবো। আমাদের কিন্তু ডান পক্ষ দেখানো হয়ে গেছে। তাহলে এটা সমান 0 দেখাতে পারলেই আমাদের কিন্তু সমতুল্য হবে, সুতরাং প্রদত্ত বিন্দুগুলি সমতুল্য। তাহলে এই টাইপের প্রশ্ন আসলে ইনশাআল্লাহ তোমরা বানিয়ে আসলে পারবে।